আচ্ছা, এর আগের ক্লাসে আমাদের বর্ণনামূলক প্রশ্নাবলী থ্রি মার্কসের সলিউশন হচ্ছিল আংশিক সমাকলন, class twelve semester four আংশিক সমাকলন বর্ণনামূলক থ্রি মার্কস। এর আগের ক্লাসে হয়েছিল এগারো দাগ পর্যন্ত, আজকে আমরা বারো দাগ থেকে সলভ করা শুরু করবো। আংশিক সমাকলন বারো দাগের কি বলেছে, সেমিস্টার ফোর এর ম্যাথামেটিক্সের সম্পূর্ণ সলিউশন তোমরা পেয়ে যাবে আমাদের চ্যানেল প্লেলিস্টে। এছাড়া সেমিস্টার ওয়ান টু থ্রি সমস্ত সলিউশনই করা আছে, ক্লাস নাইন টেনেরও সম্পূর্ণ সলিউশন করা আছে ম্যাথের। তো শুরু করছি আজকের ক্লাস বারো দাগ থেকে। Integration sine inverse, integration sine inverse দেওয়া আছে রুট এক্স ডিএক্স। এর জন্য আমরা ধরে নিচ্ছি x is equal to sine square theta, ঠিক আছে, x is equal to sine square theta. তাহলে ডিএক্স is equal to কত হবে, dx is equal to two sine theta cos theta d theta, বা সাইন টু থিটাও এটাকে লেখা যাবে। তাহলে হয়ে যাচ্ছে is equal to sine inverse root x মানে এটা সাইন থিটা হয়ে যাচ্ছে, আর এটাতে আমরা লিখতে লেখা যেতে পারে sine two theta d theta. তাহলে হয়ে যাচ্ছে sine two theta d theta dx মানে সাইন ইনভার্স সাইন থিটা মানে হয়ে যাচ্ছে theta theta sine two theta d theta. এবার এই যে থিটা আর সাইন টু থিটা, সাইনটা হচ্ছে L I A T L I A T, এই যে সাইন থিটা এটা ট্রিগোনোমেট্রিক ফাংশন হয়ে যাচ্ছে, আর থিটা হয়ে যাচ্ছে এখানে অ্যালজেব্রা, এখানে ধরতে হবে এক্স, তাহলে এক্স এর সাপেক্ষে তো অ্যালজেব্রা হয়ে যাচ্ছে। তাহলে এখানে হয়ে যাচ্ছে থিটা ফার্স্ট ফাংশনে আর sine two theta d theta minus integration d d theta of theta integration sine two theta d theta, ঠিক আছে, এটা ডি থিটা হয়ে যাচ্ছে is equal to theta, আর এইটা হয়ে যাবে cos two theta by two plus একটা মাইনাস হবে, minus d theta of theta one হয়ে যাচ্ছে, আর এটা হয়ে যাচ্ছে cos two theta by two, একটা মাইনাসও হবে, মাইনাস মাইনাসে প্লাস ডি থিটা, এখানে হয়ে যাচ্ছে minus half theta cos two theta minus minus plus হাফটা বাইরে আনলাম integration cos two theta d theta. আচ্ছা মাইনাস হাফ, এই থিটার ভ্যালুগুলো রিটার্ন দিতে হবে, এটা এক্স এ ছিল, এটা সমস্ত ভ্যালু এক্স দিয়ে আসবে। তাহলে theta cos two theta plus half, এইটা integration করলে sine two theta by two plus c, তাহলে কত হয়ে যাচ্ছে is equal to হয়ে যাচ্ছে, এখানে লিখছি মাইনাস হাফ কস টু থিটার মান কত, এখানে হয়ে যাচ্ছে সাইন থিটা হয়ে যাচ্ছে থিটা হয়ে যাচ্ছে, থিটা কত হয়ে যাবে সাইন থিটা সমান রুট এক্স, তাহলে sine theta is equal to root x, তাহলে থিটা হয়ে যাচ্ছে সাইন ইনভার্স রুট এক্স, হ্যাঁ theta হয়ে যাচ্ছে সাইন ইনভার্স রুট এক্স, আর কস টু থিটার ভ্যালু কত? কস টু থিটা হচ্ছে one minus two sine square theta. Cos two theta মানে one minus two sine square theta, তাহলে ওয়ান মাইনাস এই যে one minus two sine square theta এইটা, তাহলে one minus sine square theta মানে তাহলে ওয়ান মাইনাস টু এক্স হয়ে যাচ্ছে, ওয়ান মাইনাস টু এক্স। আচ্ছা plus plus one by four, one by four. এবার এই যে সাইন টু থিটাকে সূত্রে ফেললে two sine theta cos theta, two sine theta cos theta সেটা কেটে যাচ্ছে টুটা, আর এখানে ফোরের সঙ্গে কেটে গিয়ে একটা টু কেটে যাচ্ছে, তাহলে এখানে ওয়ান বাই টু হয়ে যাচ্ছে। ওয়ান বাই টু হয়ে গিয়ে তাহলে sine theta cos theta, sine থিটার মান হয়ে যাচ্ছে রুট এক্স, আর কস থিটার মান হয়ে যাচ্ছে কত? কস থিটার মান হয়ে যাচ্ছে one minus sine square theta রুটের মধ্যে, তাহলে ওয়ান মাইনাস এক্স হয়ে যাচ্ছে প্লাস সি, সি সমাকলন ধ্রুবক। দেখো এইটা আসছে, এটাকে আর একটু সাজিয়ে লিখে নেওয়া যেতে পারে। তাহলে ওয়ান বাই অ্যান্সার আসছে হাফ, এটা মাইনাস যদি এখানে গুণ করে দিই, মাইনাস যদি গুণ করে দেওয়া হয় ভেতরে, তাহলে টু এক্সটা আগে হয়ে যাবে, two x minus one sine inverse root x plus half root x into, বা এটাকে সেপারেটলি লিখলেও হবে, বা এটাকে যদি রুটের মধ্যে নিয়ে নিলেও হবে, প্লাস হাফ রুটের মধ্যে রুটের মধ্যে x into one minus x plus c, c সমাকলন ধ্রুবক। দেখো half two x minus one sine inverse root x plus half রুটের মধ্যে x into one minus x plus c, c সমাকলন ধ্রুবক। নেক্সট দেখো বারো হলো তেরো, তেরোর দাগে কি বলা আছে? Integration log one plus x এর পাওয়ারে one plus x, integration log one plus x এর পাওয়ারে ওয়ান প্লাস এক্স ডিএক্স, তাহলে এইটা লগ পাওয়ারটা এখানে সামনে চলে আসবে, one plus x log one plus x dx. Log function আছে এল I A T E, তার মধ্যে এই যে L I A T E L A log, তাহলে লগ ফাংশন যেহেতু আছে সেটা ফার্স্ট ফাংশন হয়ে যাবে, সেটা হয়ে যাচ্ছে ডেরিভেটিভের function. Log one plus x integration one plus x dx minus integration ddx log one plus x integration one plus x dx bracket close dx, এটা one plus x whole square হয়ে যাবে, whole square by two log one plus x minus integration log one plus x এর জন্য one by one plus x, আর এটা হয়ে যাচ্ছে ওয়ান প্লাস এক্স তার স্কোয়ার বাই টু ডিএক্স, এইটা আসছে, ঠিক আছে।
এরপর এটাকে সিম্পলিফাই করতে হবে। সিম্পলিফাই করলে হয়ে যাচ্ছে ওয়ান প্লাস, বাঁ দিকের পার্টটা যেমন সেরকম সেম থেকে যাবে, is equal to half one plus x তার square log one plus x minus এইটা এইটা কেটে গিয়ে একটা ওয়ান প্লাস এক্স হয়ে যাচ্ছে শুধুমাত্র। তাহলে হাফটা বাইরে বের করে নিচ্ছি, ওয়ান প্লাস এক্স ডিএক্স, শুধুমাত্র ওয়ান প্লাস এক্স, তাই তো? আচ্ছা, এইখানটা একটু আমরা অন্যভাবে করে দেখাচ্ছি। এটা যদি অন্যভাবে করা হয় যে ওয়ান প্লাস এক্স ডিএক্স এর জন্য ওয়ান প্লাস এক্স স্কোয়ার নিয়েছি, সেখান থেকে এইভাবেও করা যেত। এটা যেমন ছিল যে এটা করা হলো x plus x square by two, এই আকারেও করা যেত, বা যেই আকারে আমরা নিয়েছিলাম সেটাও করা যেত। এবার x plus x square by two করলে একটা ধ্রুবক পার্ট এখানে চলে আসছে, ঠিক আছে, যেটা ছিল ওয়ান প্লাস এক্স বা এক্স প্লাস ওয়ান তার স্কোয়ার বাই টু ডিএক্স। তাহলে এইখানটা এবার integration টা, হ্যাঁ টুটা চলে এসছে বাইরে। এবার ওয়ান প্লাস এক্স integration টা আমরা ওই আকারে না নিয়ে এবার অন্য আকারে নিয়ে নিচ্ছি এটা, যে এটা হয়ে যাচ্ছে half one plus x log one plus x যেমন আছে থাকছে। এবার ওয়ান প্লাস এক্স এর ওয়ান প্লাস এক্স এর হয়ে যাবে x plus x square by two, x plus এই হোল স্কোয়ার ফর্মটা না নিয়ে মাইনাস হাফ এটা নিচ্ছি x plus x square by two dx, ঠিক আছে, x plus x square by two dx is equal to এটা হয়ে যাচ্ছে half into one plus x log one plus x minus, এটা একের চার যদি নিয়ে নেওয়া হয় এখানটা তাহলে টু এক্স হয়ে যাবে, two x plus x square dx নয়, এটা ডিএক্সটা আর হবে না, এটা integration হয়ে গেছে, প্লাস সি, হ্যাঁ এটা প্লাস সি, সি সমাকলন ধ্রুবক। এক্সটা যদি কমন নিয়ে নেওয়া হয় একবারে, এক্সটাও যদি কমন নেই এখানে হয়ে যাচ্ছে এক্সটা কমন নিলে এটা হয়ে যাবে half one by four x, তাহলে হয়ে যাচ্ছে two plus x, two plus x বা এক্স প্লাস টু। নেক্সট দেখো এটা বারো তেরো হলো চোদ্দোর অঙ্ক, এটা সেম রেজাল্ট আসতো। এখানে যদি x plus x square by two করা হতো সে একই রেজাল্ট আসতো। X plus x square by two যে ওয়ান প্লাস এক্স আসছে একটা ধ্রুবকের এদিক ওদিক হতো, মানে সি যেটা ধ্রুবক সেটা সি ওয়ান হয়ে যেত এরকম। আচ্ছা, এখানে আমরা দেখাচ্ছি যে পার্থক্যটা কোথায়, যে আমরা যদি এইটা বিষয়টা বোঝার ওয়ান প্লাস এক্স ডিএক্স এইটা একটা, আর ওয়ান প্লাস এক্স ডিএক্স এইটা যদি আমরা এইটা করে দিই ওয়ান প্লাস এক্স তার হোল স্কোয়ার বাই টু, তার মানে এইটা প্লাস এর রেজাল্টটা কি আসছে one plus two x plus x square by two plus c. আর এখানে যদি আমরা এইভাবে নিই এইটা, তাহলে এইখানে এই পার্টটা আর এইখানে সিটা আসছে। অ্যাকচুয়ালি এটা তার মানে হাফ হয়ে যাচ্ছে, প্লাস এইটা এইটা বাই এইটা করলে এক্স হয়ে যাচ্ছে, এইটা বাই এইটা করলে এক্স স্কোয়ার বাই টু হয়ে যাচ্ছে প্লাস সি। এইখানে এই যে এই পার্টটা তো কনস্ট্যান্ট, আমরা কনস্ট্যান্ট তার মানে এইটা হচ্ছে এসে যাচ্ছে x plus x square by two, constant plus constant, এটা কনস্ট্যান্টই হচ্ছে সি ওয়ান, এইটা আলটিমেট, এইটা এইটা সেমই হয়ে যাচ্ছে, ঠিক আছে। কনস্ট্যান্ট প্লাস কনস্ট্যান্ট কনস্ট্যান্টই হয়ে যাচ্ছে, যে এইটা এইটা তার মানে সেম ভ্যালু হচ্ছে, হাফটা কনস্ট্যান্ট যেহেতু ওটা নিয়ে নিচ্ছে। দেখো দুটোর একইভাবে করা হয়েছে, দুটো রেজাল্টই কিন্তু সম্ভব, ঠিক আছে, কারণ এটা হাফ প্লাস সি হয়ে সে আলটিমেট সি ওয়ান কনস্ট্যান্টই আসছে। চোদ্দ চোদ্দ অঙ্ক কি বলা আছে? বলা আছে tan inverse two x by one minus x square dx, tan inverse two x by one minus x square dx. আমরা এটার জন্য x is equal to tan theta ধরে নিচ্ছি, তাহলে ডিএক্স is equal to হয়ে যাচ্ছে sec square theta d theta, ঠিক আছে। আচ্ছা এইটা হয়ে যাচ্ছে tan inverse two tan theta one minus tan square theta dx এর জন্য sec square theta d theta, tan inverse. আচ্ছা এটা ফর্মুলা কিসের? ট্যান টু থিটার formula into sec square theta d theta, এটা two theta sec square theta d theta, টুটাকে বাইরে রাখছি, theta sec square theta d theta. এবার আমরা integration এ যাবো, theta sec square theta, sec square theta কিসের? Trigonometric function, L I A T L I A T E, এই যে সেক স্কোয়ার থিটা আছে এটা ট্রিগোনোমেট্রিক ফাংশন, আর এ থিটা আছে মানে এটা অ্যালজেব্রা, এটা অ্যালজেব্রা হিসেবেই ধরতে হবে, তাহলে থিটাটা ফার্স্ট ফাংশন হয়ে যাচ্ছে টু, এখানে theta sec square theta d theta minus integration d d theta of theta sec square theta d theta d theta হয়ে যাচ্ছে। তাহলে টু এটা theta sec square theta integration tan theta হয়, মাইনাস এটা one d d theta of theta one into tan theta d theta, এইটা হয়ে যাচ্ছে is equal to two theta tan theta. আচ্ছা টু কমনই রাখছি, two common theta tan theta মাইনাস এই যে tan tan theta integration, tan theta integration কি হয়? ট্যান থিটা integration হয় দুটো দু রকম হয়, লগ sec x হয় বা মাইনাস লগ cos x, দুটোই হতে পারে, লগ sec x বা মাইনাস লগ cos x। তাহলে আমরা লগ sec xটা নিচ্ছি, এখানে মানটা প্রকাশ করতে সুবিধা হবে, মাইনাস লগ sec theta, এখানে থিটা আছে থিটা হয়ে যাবে, প্লাস সি, টু যদি রেখে দিই ট্যান থিটার মান x, তাই তো, আর থিটার মান হয়ে যাচ্ছে tan inverse x minus log sec theta মানে কত, sec theta আসছে, তাহলে sec theta মানে হয়ে যাচ্ছে তাহলে sec square theta, sec square theta যদি সামনে আমরা হাফ নিয়ে নিই যে বা টু নিই, হাফ ইন্টু টু, এই যে লগের সামনে হাফ ইন্টু টু নিলে কেউ কত হচ্ছে আমাদের প্রয়োজন অনুযায়ী হাফ ইন্টু টু যদি নিয়ে নিই, এই যে two into half log sec theta যদি নিই, তাহলে এই টুটাকে আমরা যদি সামনে পাঠাই তাহলে সেক স্কোয়ার থিটা হয়ে যাচ্ছে। তাহলে একটা হাফ সামনে যদি নিয়ে নিই, হাফটা শুধু রাখছি, তাহলে log sec square theta, log sec square theta মানে one plus tan square theta, তাহলে ওয়ান প্লাস এক্স স্কোয়ার হয়ে যাচ্ছে। বোঝা গেল কিভাবে হলো? হাফ আর টু নিলাম, টুটাকে এখানে পাওয়ারে পাঠিয়ে দিয়েছি, সেক স্কোয়ার থিটা হয়ে যাচ্ছে, সেক স্কোয়ার থিটার জায়গায় one plus tan square theta লিখে দিয়েছি, ওয়ান প্লাস ট্যান স্কোয়ার মানে ওয়ান প্লাস এক্স স্কোয়ার, এইটা আসছে। তাহলে এবার যদি গুণটা করে দেওয়া হয় two x tan inverse x, hmm two x tan inverse x আর two x tan inverse x, two আর হাফ কেটে গিয়ে মাইনাস কিছু থাকবে না, এইটা আসছে দেখো ফিফটিন পনেরো। Cos inverse one minus x square by one plus x square, cos inverse one minus x square by one plus x square dx, ঠিক আছে, cos inverse one minus x square by one plus x square dx। এইটার জন্য আচ্ছা ওপরটা মাইনাস আছে, দুটোই প্লাস লেখা হয়ে গেছে। X is equal to tan theta ধরছি, তাহলে dx is equal to sec square theta d theta is equal to, তাহলে হয়ে যাচ্ছে cos inverse one minus tan square theta by one plus tan square theta dx এর জন্য sec square theta d theta. তাহলে হয়ে যাচ্ছে cos inverse, এটা cos two থিটার ফর্মুলা, আচ্ছা into sec square theta d d theta থেকে যাবে, তাহলে উঠে গেলে cos inverse আর cos উঠে গেলে two theta sec square theta d theta, টুটাকে বাইরে আনছি আর integration করা শুরু করে দিচ্ছি, সেম integration আগের মতো, থিটা সেক স্কোয়ার থিটা আগেরটাতেও ছিল, থিটা সেক স্কোয়ার থিটা এটাও আসছে। তাহলে চোদ্দো আর পনেরো মানে মানটা ভ্যালুটা পুট করার পর এই যে এই ভ্যালুটা দেওয়া হয়েছে, আগেরটা তো সেম ভ্যালু, আগেরটা ছিল ট্যানের ফর্মুলা থেকে tan two theta tan two theta আসছিল, সেখান থেকে ইনভার্স হয়ে theta two theta sec square theta এসেছিল, এটাও two theta sec square theta এলো, সেম ভ্যালু এলো, ঠিক আছে। এইটাই এই মানটা এ করতে হয়েছিল। তাহলে এখান থেকে সেম ক্যালকুলেশন করে চোদ্দোর মতো সেম ক্যালকুলেশন করে ভ্যালুটা সেম রিটার্ন দিলেই সেম ভ্যালু সেম অ্যান্সার চলে আসবে, ঠিক আছে। প্রসেসটা এখান থেকে প্রসেসটা এই লাইনের থেকে প্রসেসটা একই রকম হবে, এই লাইন থেকে এতটা ডিফারেন্ট এতটা করে দিলাম, এই লাইন থেকে বাকিটার প্রসেসটা ঠিক একই রকম হবে। হ্যাঁ, তাহলে অ্যান্সার দুটো ঠিক সেম আসবে, ফোরটিন আর ফিফটিনের অ্যান্সারও সম্পূর্ণ ইকুয়াল আসবে। নেক্সট দেখো ফোরটিন হলো, ফিফটিন হলো, সিক্সটিন, সিক্সটিন সিক্সটিনে কি বলা আছে? Integration log sin x cos x dx, integration log sin x cos x dx, এইটার জন্য আমরা sin x is equal to z ধরছি, উভয় দিকে integration ডেরিভেটিভ করলে cos x dx is equal to dz, তাহলে is equal to log sin x এর মান কি z, আর cos x dx হচ্ছে dz। এবার যেমন আমরা log এর শুধু log x এর integration করি ঠিক সেরকম, তাহলে কিছু নেই, log first function log z dz minus integration d dz of log z dz dz, তাহলে z log z one by z z dz, z log z এটা গিয়ে dz, তাহলে z log z minus z plus c, z এর মান কত sin x, তাহলে sin x log sin x minus sin x plus c, এইটা আসছে। হ্যাঁ, ষোলোটা দেখো, এখান থেকে চাইলে আমরা sin x common নিতে পারি, উভয় থেকে sin x common নিলে চলে আসছে, দেখো একদম সহজ প্রসেস হয়ে যাচ্ছে। sin x common নিলে log sin x minus one plus c, এইটা আসছে দেখো sin x log sin x minus one plus c হলো ষোলোটা। নেক্সট দেখো সতেরো, সতেরো অঙ্ক দেখো, সতেরো অঙ্ক বলা আছে integration x sine inverse x x sine inverse x by root over of one minus x square dx, এইটা। আচ্ছা, সাইন ইনভার্স এক্স সমান জেড ধরছি, তাহলে one by sine inverse x এর ডেরিভেটিভ করলে one by root over of one minus x square dx is equal to dz হয়ে যাচ্ছে। দেখো এইটা আসছে। তাহলে integration এই যে ডিএক্স বাই এইটা, এটার জন্য ডিজেড, সাইন ইনভার্স এক্স এর জন্য Z, R x is equal to sine z হয়ে যাবে, ঠিক আছে। এটা ডেরিভেটিভ করা হচ্ছে ডিএক্স বাই এই মানটা, এর জন্য ডিজেড, ডিএক্স বাই এই মানটা, সাইন ইনভার্স এক্স এর ভ্যালু জেড, এই যে Z, R x is equal to sine z, ঠিক আছে। এটা হলো। এবার normal integration L I A T, তার মধ্যে trigonometric function L I A T E T trigonometric function sine z, R Z এখানে অ্যালজেব্রা ফার্স্ট ফাংশন হিসেবে ধরা হবে, এ যেহেতু আগে আছে। তাহলে এটা হয়ে যাচ্ছে z sine z dz minus integration d dz of z integration sine z dz bracket close dz, তাহলে minus z cos z minus এটা d dz of z one হয়ে যাচ্ছে, মাইনাস মাইনাসে plus cos z dz minus z cos z plus এটা cos z dz minus z cos z plus cos z এর integration sine z plus c. তাহলে এবার ভ্যালুগুলো যদি রিটার্ন দেওয়া হয়, জেড is equal to কত, sine inverse x minus sine inverse x cos z কত, সাইন জেড এর ভ্যালু এক্স হয়ে যাচ্ছে, এখান থেকে সাইন জেড এর ভ্যালু এক্স, তাহলে কস জেড হয়ে যাচ্ছে root over of one minus x square, root over of one minus x square, sine z এর ভ্যালু কত, এক্স প্লাস সি, এটাই রেজাল্ট, ঠিক আছে। দেখো প্রসেসটা সতেরো problem solve করেছে, এখানে আসছে minus sine inverse x root over of one minus x square plus x plus c, এটাকে একটু ঘুরিয়ে সাজিয়ে লিখলে চলে আসছে x minus root over of one minus x square sine inverse x plus c. C সমাকলন ধ্রুবক প্রত্যেকটা অঙ্কে বলা হচ্ছে না, কিন্তু প্রত্যেকটা অঙ্কে অবশ্যই মেনশন করবে যে সি সাইন সি সমাকলন ধ্রুবক, প্রত্যেকটা অঙ্কে রেজাল্টের পর অবশ্যই লিখতে হবে। এই প্রবলেমটা এনসিইআরটি বইও আছে। নেক্সট দেখো আঠারোটা, বারো থেকে আজকে আমরা সলভ করতে শুরু করেছি, এর আগের ক্লাসে এগারো পর্যন্ত হয়েছিল, আঠেরো।
আঠেরো অঙ্ক কি বলে দেওয়া আছে? Integration e to the power x cube, integration e to the power x cube x to the power five dx, integration e to the power x cube, এটা x cube into x square করে নিচ্ছি, ওয়ান বাই থ্রি নিয়ে নিচ্ছি একটা, e to the power x cube into x cube into three x square dx. X cube সমান আমরা জেড ধরে নিচ্ছি, তাহলে উভয় দিকে ডেরিভেটিভ করলে হয়ে যাচ্ছে three x square dx is equal to dz, এইটা হয়ে যাচ্ছে is equal to one by three e to the power x cube মানে জেড, আচ্ছা এখানেও এক্স কিউব মানে z, three x square dx is equal to dz হয়ে যাচ্ছে, ওয়ান বাই থ্রি এখানে z e to the power z dz minus integration d dz of z হচ্ছে, আচ্ছা integration e to the power z dz bracket close dz হয়ে যাচ্ছে is equal to একের তিন, এখানে z e to the power z এর integration e to the power জেডই হয়, ঠিক আছে, তাহলে z e to the power z minus derivative করলে d dz of z one হয়ে যাচ্ছে, one into e to the power z dz, ঠিক আছে, এখানে হয়ে যাচ্ছে একের তিন z e to the power z minus e to the power z dz, এইটা আসছে, ঠিক আছে। তাহলে e to the power z এর integration কত হবে? একের তিন z e to the power z minus e to the power z plus c, তাহলে একের তিন e to the power z common নিচ্ছে, z minus one plus c, এইটা আসছে। এবার জেডের ভ্যালুটা রিটার্ন দিতে হবে, ঠিক আছে, জেডের ভ্যালু রিটার্ন দিলে তাহলে is equal to একের তিন জেড মানে জেড মানে x cube, x cube minus one e to the power x cube, একের তিন x cube minus one e to the power x cube plus c, c সমাকলন ধ্রুবক উল্লেখ করতে হবে, সি সমাকলন ধ্রুবক উল্লেখ হবে। দেখো আঠেরো অঙ্ক হয়ে গেল, সহজ অঙ্ক ছিল। আজকের ক্লাস আমরা আঠেরো পর্যন্তই করে রাখছি, পরের ক্লাসে উনিশ থেকে সলভ করতে শুরু করব, ঠিক আছে। সেমিস্টার ফোরের সম্পূর্ণ সলিউশন আমরা যত দ্রুত সম্ভব করে দেবো। আজকের মতো এখানে স্টপ করছি, thank you.